আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইতিমধ্যে দেখতা ফাতরা আমি কটামনি হুসাইনিয়া কওমিয়া মাদ্রাসার নতুন জায়গা তিনতলা ফাউন্ডেশনের বুনিয়াদ ডালা হইছে আজকে। এই বুনিয়াদ ডালার দৃশ্য আপনারা আমি দেখাইতাম যাইয়ার। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং ভিডিওটা একটা শেয়ার মারবা, শুধুমাত্র মাদ্রাসার খাতিরে ভিডিওটা এক একটা শেয়ার মারবা। আপনারা সারার সুপরিচিত মাদ্রাসা কটামনি হুসাইনিয়া কওমি মাদ্রাসা স্বাধীনতার পর থেকে নিয়া এখন পর্যন্ত চলিয়া আর আর পুরাতন যে জায়গা আপনারা জানেন যে এটা খুবই সংকীর্ণ জায়গা, চতুর্দিকে ছাত্ররা লাগি খেলাধুলার কোনো ফিল্ড নাই বা গড় বানাইবার লাগি জায়গা নাই। এটার লাগি মাদ্রাসা কর্তৃপক্ষ একটা নতুন জায়গা লইছেন, লইয়া এখানে মাদ্রাসার বিল্ডিংগুলা বানাইতরা। তো আপনারা দেখতে পাত্রা যে আজকে তিনতলা ফাউন্ডেশনের বুনিয়াদ ডালা হইছে। বুনিয়াদ ডালতে এখানে উপস্থিত আসলা দুই হাজার চব্বিশ সালের কটামনি অঞ্চলের যারা হজযাত্রী হল আছেন এনতানরে দিয়া এবং উলামায়ে কেরাম হল বা মাদ্রাসার স্টাফ সবাই মিলিয়া এই বুনিয়াদটা ডালিছেন। তো মাদ্রাসা কর্তৃপক্ষ এবং মাদ্রাসার প্রধান শিক্ষক সহ উলামায়ে কেরাম হল যারা আছেন এই মাদ্রাসার দায়িত্বে, সবর রিকোয়েস্ট হইল গিয়ে আপনারা সবে দোয়া কর্তা এবং সাহায্য সহযোগিতা কর্তা, মানে যেভাবে আপনারা পারেন সহযোগিতা কর্তা আর দোয়া কর্তা যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই মাদ্রাসার কাজটা আল্লাহ পাকে ফুরানি লোয়াইন। খুবই মানে টাকার প্রয়োজন আছে এই মাদ্রাসার কাজটা সম্পূর্ণ হইতে গেলে। আমি মাদ্রাসা কর্তৃপক্ষের লগে আলোচনা করিয়া জানতাম পারছি যে প্রায় এক কোটি টাকার মতো প্রয়োজন মাদ্রাসা বনতে গিয়া। তো এখানে যে জায়গা লওয়া হয়েছে নতুনভাবে, এই জায়গাতে মাদ্রাসার গড়গুলা বানানোর পরে মাদ্রাসার ছাত্ররা লাগি সুন্দর একটা খেলার ফিল্ড সহ মানে সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে মাদ্রাসা হইতে লাগে ঠিক সেইভাবে মাদ্রাসা এখানেও সুন্দর মতো হইব। আপনারা শুধুমাত্র আপনারার সাহায্য এবং সহযোগিতা এবং দোয়ার প্রয়োজন আছে। আর আপনারা দেখতে পাত্রা যে আজকে এই মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষকগণ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ হল বা দুই হাজার চব্বিশ সালে যারা কটামনি অঞ্চল থেকে হজ হজ মুবারক যাইবার লাগিয়া প্রস্তুত হইছেন, এরা সারারে নিয়ে আজকে এই মাদ্রাসার বুনিয়াদ ডালা হইছে। তো বারবারও আপনার কাছে রিকোয়েস্ট হইল গিয়া যে আপনারা এই মাদ্রাসার লাগি দোয়া কর্তা, আর যেভাবে যে পারেন সহযোগিতার হাত বাড়াইতা। মাদ্রাসা বর্তমানে মাদ্রাসার কতটুকু প্রয়োজন আছে এটা আপনারা তো নিশ্চয় জানতরা। আর আমি আজকে আইছি কেন আইয়া বড় সুন্দর লাগছে দৃশ্যটা দেখিয়া, তো আমিও ভাবলাম যে আপনারা দেখার সুযোগ করিয়া দেই। ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবা। আপনারারে আমি পুরান মাদ্রাসাও দেখাইমু। পুরান মাদ্রাসা যে জায়গাত বর্তমানে আছে এই জায়গা আপনারা দেখাইমু, দেখাইলে বুঝতে পারবা যে এখানে মাদ্রাসার ওইব নি না ওইতো নাই। আসলে মাদ্রাসা অনেক দিন থেকে এখানে চলিয়ার, আর যত দিন যার ছাত্ররা বাড়িতরা, আর এখানে জায়গার গুঞ্জাইশ খুব কম, যার কারণে ঘর দুয়ার বানাইবার সুবিধা নাই। এর লাগিয়া নতুন একটা জায়গা লইয়া এখানে মাদ্রাসা বানানি চলের, যাতে করিয়া মাদ্রাসার ছাত্ররা সুন্দরভাবে এখানে পড়াশোনা করতে পারেন, অথচ খেলাধুলা করতে পারেন। আপনারা দেখতে পাতরা এই মাদ্রাসার ছাত্ররা অনেক সুন্দর লাগের। আর এখানে দোয়া মাধ্যমে এই ভিত্তি স্থাপন করা সমাপ্ত করা হয়েছে। এখন আমি আপনারারে দেখাইমু এই যে জায়গা দেখতরা সম্পূর্ণ জায়গাটা লওয়া হয়েছে। এখন যে জায়গাগুলা দেখতে পাতরা এখানে হইল গিয়া পুরান মাদ্রাসা বর্তমানে দেখানো আছে। দেখতে পাতরা কোনো জায়গা বা হরুতার খেলাধুলার লাগিয়া কোনো জায়গা নাই, বা জায়গার কমি থাকার কারণে মাদ্রাসার ছাত্ররা সুন্দর মতো পড়াশোনা করতে পাতরা নাই কেন, বা চতুর্দিকের পরিবেশও খুব একটা সুবিধাজনক নাই। এক কথায় এখানেও ছাত্ররা পড়াশোনা করার লাগিয়া যেভাবে ব্যবস্থা লাগে, যতটুকুর প্রয়োজন, জায়গার প্রয়োজন, যতটুকু ঘরের প্রয়োজন ততটুকু জায়গা বা ঘর নাই বা বানানি এখানে সম্ভব নাই, যার কারণে নতুন জায়গা লইয়া মাদ্রাসা কর্তৃপক্ষ মাদ্রাসার কাজ আরম্ভ করছেন। আপনারা দেশবাসী সবার কাছে দোয়ার আবেদন রইল, আপনারা সবে দোয়া করবা যাতে এই মাদ্রাসাটা তাড়াতাড়ি সম্পন্ন হয় এবং আমরা ছাত্রছাত্রী হলে ছাত্ররা এখানেও সুন্দর মতো দিনই শিক্ষা গ্রহণ করতে পারেন। আর হজযাত্রী সকলের দি এখানে আইয়া ভিত্তি স্থাপন করাইয়া করানোর শুধুমাত্র উদ্দেশ্য হইল গিয়া যে তান তানোর দিল থাকবো আর আল্লাহর ঘরও গিয়া তাইন তাইন এই মাদ্রাসার লাগি দোয়া করবা। ভিডিওটা বেশি বেশি করে।